যে ফেলতে পারবে তাকে 500 টাকা দেওয়া হবে নাকি? 500 টাকা দে, 500 টাকা দিয়ে দাও। হ্যাঁ, এবার একে দাও। তুমি ফেলো বা, ফেলো। তোমার টাকাটা পকেটে ভরো। ব্যাস, আবার ফেলো। ফেলো, ফেলতে পারলে 500 টাকা পেয়ে যাবা। 500 টাকা দিয়ে দাও ওকে। ব্যাস, এবার একে দাও। হ্যাঁ, তুমি ফেলো। তোমার টাকা পকেটে ভরলো, পকেটে ভরলো, টাকাটা পকেটে ভরলো। ব্যাস, দাও একে 500 টাকা দাও। ব্যাস, এবার একে দাও ফেলতে। একে দাও, তুমি ফেলো। হ্যাঁ, ফেলো, ফেলো। তুমি কত পেয়েছো? হ্যাঁ, 1000 টাকা পেয়েছো। আর তুমি?
500।
500? হ্যাঁ, খেলো। ফেলতে পারলে 500 টাকা পেয়ে যাবা। খুব সুন্দর, খুব সুন্দর। একটা 500 টাকা দাও। কত হলো তোমার?
1200 টাকা।
হ্যাঁ, কত হলো? 1500 টাকা।
হ্যাঁ।
দেখো দেখি কত আছে।
তিনটি 500 টাকার নোট।
আচ্ছা, এবার রেখে দাও। তুমি ফেলো, ফেলো, তুমি ফেলো। খুব সুন্দর, খুব সুন্দর। ব্যাস, 500 টাকা দাও একে, 500 টাকা দাও। একে, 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 একে। ব্যাস, এবার তুমি ফেলো। ফেলো, ফেলতে পারলে 500 টাকা পেয়ে যাবা। তুমি ফেলো। হয়নি, ক্যান্সেল, ক্যান্সেল। ব্যাস, ফেলো, তুমি ফেলো।
পানি একটু দিতে হবে নাকি?
না, ঠিক আছে, ফেলো, ফেলো। ফেলতে পারলে 500।
পানি অল্প হয়ে তাহলে ভারী আছে না, পড়ে যাচ্ছে জমিতে। আচ্ছা।
500 টাকার খেলা। এই তো দাঁড়িয়ে গেছে। আরে, 500 টাকা।
কে ফেললো? কে ফেললো? কে ফেললো?
এই যে লাল।
দাও, 500 দাও।
500 দাও, 500 দাও, হ্যাঁ।
ব্যাস। এবার একে দাও, একে দাও। ফেলো, তুমি ফেলো। ব্যাস, একে 500 টাকা দাও। আর কত আছে আমাদের? 500 টাকা আছে? আর একজন কে পাবে দেখা যাক। হ্যাঁ?
ওটা খেলা চালাও।
দেখা যাক কে পায়।
তার ভাগ্য ভালো। হলো না গো।
ভালো করে খেলো। আরে ছি ছি।
তো 500 টাকা তাহলে মেলা লাগছে না?
এ 500 টাকা আমি নিয়ে লিবো নাকি আবার?
হ্যাঁ, তুমি নিলে তো। 500 টাকা।
খুব সুন্দর, 500 টাকা দিয়ে দাও। তাহলে তোমার কত হলো বলো দেখো।
হ্যাঁ।
ক টাকা হলো তোমার?
1000 টাকা নাকি?
না, না, দেখো।
1000 টাকা।
কত?
1500 টাকা। 2000 টাকা।
2000? আর আছে?
2000।
তোমার কত?
তাহলে 2000 টাকা।
দেখো গুনো।
2000 টাকা।
টাকা এক জায়গায় করো।
আরে সব মেলা টাকা এখন দিয়ে দিলে।
2000। তুমি?
2000।
আচ্ছা, ঠিক আছে।
2 টাকা।